ইন্নাকুম সাতুদরিকুনা আকওয়ামা, অচিরে তোমরা অনেক দল পাবে, অনেক সম্প্রদায় পাবে। ইউসাল্লুনা সালাতান লিগাইরি ওয়াক্তিহা, তারা দেরি করে সালাত আদায় করবে। ফাইদা আদরাকতুমুহুম, যখন তোমরা পাবে এদেরকে, যখন তোমরা পাবে এদেরকে, ফাসাল্লু ফি বুয়ুতিকুম ফিল ওয়াক্তিল্লাযীনা তারিফুন, ফিল ওয়াক্তিল্লাযী তারিফুন, তোমরা ওয়াক্ত অনুযায়ী বাড়িতে সালাত আদায় করে নিও। তাহলে চিন্তা করেন ওয়াক্তের দাম আল্লাহর কাছে কত। আরে জামাতে সালাত আদায় করা ফরজ, ওয়াজিব। কখন? জামাতটা যদি কি হয়, হ্যাঁ আউয়াল ওয়াক্তে, তখন যদি কেউ জামাতে না যায় তার সালাত হবে না। কঠিন জিনিস এটা, সালাত না হওয়ার সম্ভাবনাই বেশি। তো বুঝেছেন যেহেতু। আর আরেকটা প্রশ্ন করেন আপনারা, যে আমি যেখানে থাকি সেখানে পুনে পাঁচটায় আসরের জামাত হয়, তাহলে আমি কি করে পড়ব? তাই না? আমি যখন যেখানে থাকি সেখানে ফজরের জামাত হয় সূর্য উঠার একটু আগে, তো সেখানে কি করব? আপনার আক্কেল, বুদ্ধি, জ্ঞান, বিবেক, বোধ, বুদ্ধি আছে কিছু? জামাত কখন হচ্ছে সেটা পরে দেখেন, যার পিছনে জামাত পড়তে চাচ্ছেন তার আকীদা কি? তার পিছনে নামাজ হবে? ও, যে ব্যক্তি বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, তার পিছনে নামাজ হবে না, তার পিছনে নামাজ হবে না। যে তাবিজের ব্যবসা করে তার পিছনে নামাজ হবে না। যে পীরের মুরিদ তার পিছনে নামাজ হবে না। ইমাম ইবনু বাসকে জিজ্ঞেস করা হয়েছিল যে যে আল্লাহ সর্বত্র বিরাজমান এই বিশ্বাস করে তার পিছনে নামাজ হবে? তিনি বলছেন তিনি বলছেন মাইয়া থেকে জান্নাল্লাহ ফি কুল্লি মাকান ফাহুয়া দাল্লুন মুদিল্লুন কাফিরুন। যে বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান সে পথভ্রষ্ট, সে মানুষকে পথভ্রষ্ট করে, সে কাফের। লা ইউত্তাখাযু ইমামা, তাকে ইমাম বানানো যাবে না। ওয়ালা ইউসাল্লা খালফা, তার পিছনে নামাজ হবে না। বুঝেছেন এবার? ওয়াক্তের বিষয় বাদ দেন, আসল কথায় আসেন। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, আমিন। বারাকাল্লাহ ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খাইরান। যেগুলো বললাম আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দোয়া পড়েন। হ্যাঁ, প্রতিষ্ঠানের কথা কি বলবো, আপনারা কিছু দান করবেন? আমি দোয়া পড়ে দেব। এই প্রতিষ্ঠান, শেখ আপনি কিছু বলেননি? শেখ আব্দুর রশিদ সালাফি আল মাদানী তিনি এসেছেন, আমি মনে হয় তিনি বলেছেন নাকাই দারুল উলুম সালাফিয়া হাফেজা মাদ্রাসার উন্নতি কল্প এটা। তা আপনারা কিছু দান করবেন ইনশাল্লাহ। এখানে করেছেন দান কিছু? এই উঠছেন কেন আপনারা? আমি বললাম এখনই শেষ করব, বললাম না যে বসা অবস্থায় দোয়াটা পড়তে হবে, বসা অবস্থায় পড়তে হবে, এত ফজিলত দোয়াটা। না, প্রশ্নের উত্তর দেব না, মাফ করবেন আমাকে আজকে। না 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 না, আমার শারীরিক অবস্থা ভালো না। পড়েন তো দোয়া, পড়েন তো আমার সাথে। আর আর একটা একটা শেষ কথা, এই মাদ্রাসার জন্য যদি আপনারা কিছু দিয়ে যান, আমি কিন্তু রুমাল পাঠাই না, আমি পকেট মারি না কারো, বুঝছেন?
এক বস্তা সিমেন্ট দিবেন।
স্বেচ্ছায় যদি আপনি কিছু, এই যে এই লোকটা, আমি বলিনি এক বস্তা সিমেন্ট দিবে, এক বস্তা সিমেন্টের না পাঁচশো চল্লিশ টাকা, এখন পাঁচশো ষাট টাকা মনে হয়।
শাহিদুল ইসলাম।
তো আপনাদের বলবো এক টাকা হলেও দিয়ে যাবেন, আমি আপনাদের জন্য একটা দোয়া করব। যে জয় টাকা দিবে তার জন্য বলবো আল্লাহ প্রতি টাকাতে তুমি এক কোটি করে বরকত দান করিও। তবে আমি আপনার কাছে রুমাল পাঠাবো না, আপনার গরজ হলে এখানে দিয়ে যাবেন। এই দানে বরকত হয়, ওই ছায়া ছায়া দান করে এই দানে বরকত হয় না। অন্তর থেকে দিবেন ইনশাল্লাহ। দিবেন তো? কয় টাকা করে চাইছি? কয় টাকা করে চাইছি? কথা বলেন না কেন? ও এই জন্য আপনার রাগ, তাই না? দেন, এক টাকা থাকলেও দেন। আমি কি দোয়াটা করেছি খেয়াল করেছেন? আপনি যদি অসহায় দরিদ্র হয় তবুও দিয়ে যাবেন, সেটা বলেছি। আমি দোয়াটা পড়ায় দিচ্ছি, আপনার গরজ আপনি দিয়ে দিবেন। এই যে নিজ নিজ ইচ্ছায় দিয়েছে, আমি আল্লাহর কাছে বলবো আল্লাহ তুমি এই টাকাতেই মাদ্রাসায় বরকত দান করো। আপনি না দিলে মাদ্রাসা হবে না, আপনি না দিলে মাদ্রাসা হবে না,
এক ছেলে এক ছেলে হাফেজ হয়েছে, বাচ্চা এই মাদ্রাসা।
আল্লাহর প্রতিষ্ঠান হবে। আপনার এক টাকা না হলে হবে। যদি হিংসা করেন আপনি, তাহলে আপনার আল্লাহ আপনাকে গুণে রাখবে। আল্লাহ যেন কবুল করে আমাদেরকে, আমিন। দোয়া পড়েন এবার, সুবহানাক আল্লাহুম্মা বলেন, সুবহানাক আল্লাহুম্মা।